নমস্কার চাষি বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলু গাছের ভয়ঙ্কর রোগ নাবি ধসা বা Late Blight of Potato এবং এই রোগটি যাতে না লাগে তার জন্য আপনারা কি কি আগাম সতর্কতা নিতে পারেন সেই সম্পর্কে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করছি। চাষি বন্ধুরা, আমরা সবাই জানি যে এই রোগ অর্থাৎ নাবি ধসা রোগ যদি একবার আলু খেতে লাগে তাহলে আপনার কয়েকদিনের মধ্যেই কিন্তু আলু ক্ষেত পুরো নষ্ট হয়ে যায়। এই রোগের কারণ হলো ফাইটোপথোরা ইনফেস্টান্স নামে এক ধরনের ছত্রাক। এটি মূলত ঠান্ডা ও আর্দ্র আবহাওয়াতে দ্রুত ছড়িয়ে পড়ে। 16 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, স্যাঁতস্যাঁতে আবহাওয়া, দু এক পশলা বৃষ্টি এবং ঘন কুয়াশার জন্য যদি বাতাসের আপেক্ষিক আর্দ্রতা 90% উপরে চলে যায় তাহলে এই যে জীবাণু অর্থাৎ ফাইটোপথোরা ইনফেস্টান্স, এই জীবাণুটি সক্রিয় হয়ে পড়ে এবং আপনার এই রোগে দ্রুত বিস্তার ঘটায়। রোগের লক্ষণ হিসেবে পাতার কিনারা বা ডগায় ছোট ছোট জলে ভেজা দাগ লক্ষ্য করা যায়। ধীরে ধীরে এই দাগগুলো বড় হয়ে বেগুনি বাদামি রঙে পরিণত হয় এবং শেষে কালো হয়ে পাতা শুকিয়ে যায়। এবং চাষি বন্ধুরা, সকালের দিকে আক্রান্ত পাতার নিচের দিকে সাদা রঙের তুলোর মতো ছত্রাকের আস্তরণ দেখা যায়। এই যে আপনার আলু পাতার নিচের দিকে সাদা রঙের যে আপনার ছত্রাকের আস্তরণ দেখা যায়, এটি কিন্তু আপনার নাভি ধসার সবচেয়ে স্পষ্ট লক্ষণ। এছাড়া আলু গাছের কাণ্ড ও বোটার উপর লম্বাটে হালকা থেকে বাদামি রঙের দাগ দেখা যায় এবং কাণ্ড ও বোটা আক্রান্ত অংশ থেকে নুয়ে পড়ে বা ঝিমিয়ে পড়ে। আক্রান্ত কন্দে অর্থাৎ আলুতে আপনার বেগুনি বাদামি রঙের দাগ দেখা যায়, যা ধীরে ধীরে আপনার পুরো আলুতে ছড়িয়ে পড়ে। এবং আপনি যদি ওই আক্রান্ত আলুটি কেটে দেখেন তাহলে ওই আলুর ভেতরে কিন্তু আপনার লালচে বাদামি রঙের পচা দাগ কিন্তু স্পষ্ট দেখা যায়। তো চলুন চাষি বন্ধুরা, এবার জেনে নিই যে আপনারা আগাম সতর্কতা হিসেবে কি কি করতে পারেন যাতে আপনার এই নাভিধসার যে আক্রমণ, সেই আক্রমণটাকে যতদূর সম্ভব ঠেকানো যায়। প্রথমে চাষি বন্ধুরা, আপনাদেরকে ধসা সহনশীল জাতের চাষ করতে হবে। কুফরি জ্যোতি, কুফরি বাদশা, কুফরি আনন্দ, কুফরি কাঞ্চন, কুফরি নবীন, এইসব জাতের আলু চাষ করতে পারলে কিন্তু আপনার ধসা রোগের প্রাদুর্ভাব কম দেখা যায়। বীজ হিসাবে আপনার গোটা কন্দ এবং শোধন করা কন্দ লাগানো উচিত। বীজ শোধনের জন্য আপনাদেরকে 5 থেকে 10 গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি প্রতি লিটার জলে মিশিয়ে সেই দ্রবণে বা সেই জলে আপনার আলুর বীজ 10 মিনিট ধরে ভিজিয়ে রাখতে হবে। এরপর ওই আলুর বীজগুলোকে আপনার ছায়াযুক্ত স্থানে শুকিয়ে নিয়ে তারপরের দিন অর্থাৎ যেদিন আপনারা বীজ শোধন করলেন তারপরের দিন মূল জমিতে রোপণ করতে হবে। চাষি বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম যে স্যাঁতসেঁতে পরিবেশে বা স্যাঁতসেঁতে আবহাওয়াতে কিন্তু এই রোগের প্রাদুর্ভাব বেশি হয়। তাই আলু খেতে সেচ প্রয়োগের সময় আপনার যদি দুপুর 12টার আগে জমিতে সেচ প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার জমি স্যাঁতসেঁতে হবে না এবং কিন্তু আপনার এই রোগের প্রাদুর্ভাব কিন্তু অনেকটাই কম হবে। এবং যদি আলুতে এই রোগটা বা নাবিদশা যদি লেগে যায় তাহলে কিন্তু আপনার সেচের পরিমাণ কিন্তু কমিয়ে দিতে হবে।
চাষি বন্ধুরা, আলু বীজের জন্য বড় আলু কেটে নেওয়ার সময় আপনারা যে ছুরি বা যে বটি দিয়ে ওই বীজগুলোকে কাটবেন, সেই বটি বা ছুরিটিকে কিন্তু আপনার পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণে শোধন করে নিতে হবে। যদি কোনো সময় পচা বা রোগাক্রান্ত আলু কেটে ফেলা হয়, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার একটা শুকনো কাপড় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণে ভিজিয়ে সেই কাপড় দিয়ে আপনার ওই বটি বা ছুরিটিকে সঙ্গে সঙ্গে কিন্তু মুছে নিতে হবে। এছাড়া আলু লাগানোর সময় আলুর চোখটিকে উপরের দিকে না বসিয়ে পাশ ফিরে বা পাশের দিকে বসাতে হবে। চাষি বন্ধুরা, সার প্রয়োগের কমপক্ষে 2 থেকে 3 দিন পর কিন্তু আপনার আলুর বীজ মূল জমিতে বসাতে হবে। কখনোই কিন্তু আপনার আলুর বীজ বসানোর পর পরে কিন্তু জমিতে সার প্রয়োগ করা যাবে না। তো চাষি বন্ধুরা, এই ছিল কিছু আগাম সতর্কতা যেগুলো অবলম্বন করলে কিন্তু আপনার এই যে নাবি ধসা, সেই নাবি ধসা রোগের প্রাদুর্ভাব অনেকটাই কিন্তু কমানো যায়। ভিডিওটি শেষ করতে চলেছি। যদি আলু চাষ সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং কৃষি এবং কৃষক সম্পর্কিত এ ধরনের আরো তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।